আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আমি এখন কথা বলবো প্রত্যেকটা প্রবাসী ভাই বোন এবং দেশে যারা আছে তাদের উদ্দেশ্যে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, আমি একজন প্রবাসী, আমি দীর্ঘদিন ধরে প্রবাসী আছি। আমরা যারা প্রবাসী আছি, যারা একটু ভালো ইনকাম করি, আমাদের মধ্যে সবাই একটা চিন্তা থাকে, আমি কেন DXN করব? দেখুন, DXN বিজনেসটা হলো কি, আপনি আপনার কাজের পাশাপাশি আপনি DXN বিজনেসটা করতে পারবেন। আমি আমার কাজের পাশাপাশি করতেছি, আপনিও করতে পারবেন। আপনি মিডল ইস্টে থাকেন, ইউরোপ থাকেন, যে দেশে থাকেন, আপনার গন্তব্য কিন্তু বাংলাদেশ। এবং প্রবাস থেকে চলে গেলে কিন্তু আপনার ইনকামটা আপনার সাথে যাবে না। কিন্তু DXN system নিয়ে আপনি কাজের পাশাপাশি 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটির পরও যদি যে সময়টুকু ফেলে দেওয়া সময়টুকু ইউজ করে আপনি যদি DXN system নিয়ে কাজ করবেন, আপনার একটা সিস্টেম ডেভেলপ হয়ে যাবে এবং বাংলাদেশে যাওয়ার পর আপনার ইনকামটা থাকবে। দেখুন, আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে দীর্ঘদিন ধরে আমি চাকরি করি। দেখুন, আমাদের mother factory Lebanon, Egypt, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাত। আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন, দীর্ঘ 27 বছর ধরে চাকরি করি। ভালো একটা কোম্পানিতে চাকরি করার পরও কিন্তু আমি DXN নিয়ে কাজ করি। কেন? হ্যালো প্রবাসী ভাই এবং প্রবাসী বোন, কেন করি? এই কোম্পানিতে আমি দীর্ঘদিন শুরু থেকে কোম্পানির সাথে আমি আছি। আমি তো বাংলাদেশে চলে গিয়ে যেতে হবে না, আমার তো যেতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে। সেই জন্য আমি যখন চলে যাব, এই ইনকামটা কিন্তু আমার সাথে থাকবে না, কিন্তু DXN আমার সাথে থাকবে। আমি DXN নিয়ে কাজ করতেছি বিধায় কিন্তু আমার সাথে থাকবে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, DXN একটা গ্লোবাল বিজনেস এবং আপনি এই বিজনেসটা গ্লোবালি ছড়িয়ে দিতে পারবেন। আপনি ঘরে বসে থেকে আপনার মেধা, ইচ্ছা শক্তি দিয়ে আপনি সিস্টেম নিয়ে কাজ করতে পারবেন। দেখুন, আমি একটা ইন্টারন্যাশনাল ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ড কোম্পানিতে টেকনিশিয়ান হিসেবে কর্মরত আছি। কোম্পানির শুরু থেকে, এই যে আমার মাদার ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে আমি শুরু করেছি। আমাদের কোম্পানির মালিক পরিশ্রম করে, তার শুরু থেকে আমি তার পরিশ্রমটা দেখেছি সে কিভাবে বিজনেসটাকে ডেভেলপ করেছে। এখন আমাদের কোম্পানি মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে আছে। তো আমি সবাইকে বলি, আপনি প্রবাসে যে দেশে থাকুন না কেন, আপনি আমার দীর্ঘ প্রবাস জীবন অভিজ্ঞতা আপনাদেরকে বলতেছি, আমাদের হাজারো প্রবাসী ভাই বোন এখন দেশে গিয়ে কিন্তু মানবেতর জীবনযাপন করতেছে। তাই আপনাদেরকে বলি, আপনি আপনার কাজের পাশাপাশি DXN নিয়ে কাজ করুন, DXN আপনার সাথে চিরদিন থাকবে। দেখুন, আমি DXN নিয়ে কাজ করতেছি, মনে প্রাণে কাজ করতেছি, কারণ আমি চাই আমার এই প্রিয় প্রতিষ্ঠানটা ছেড়ে দিয়ে আমার একদিন চলে যেতে হবে, চলে যেতে হবে। এবং আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে চলে যেতে হবে, চলে যেতে হবে। যে যত টাকা ইনকাম করেন না কেন, আপনি দেশে চলে যেতে হবে, কারণ আপনি চিরদিন প্রবাসে থাকবেন না। সেই জন্য বলি DXN করুন। দেখুন, এখন আমি এই ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ডের কাজ করি। আমি এই সিস্টেম, আমি যখন প্রবাসে আসি, আমি কিন্তু প্রথম কাজ জানতাম না, আমি কিন্তু একটু একটু করে ইঞ্জিনিয়ারদের সাথে কাজ করতে করতে কিন্তু শিখেছি। কিন্তু আমি এক্সপার্ট বেশি লেবাননের স্ট্যান্ডার্ডের কাজ আমি খুব দক্ষ। তো আমি সবাইকে আহ্বান জানাই আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনি আপনার যে দেশে থাকুন না কেন, পৃথিবীর যে দেশে থাকুন না কেন, আপনি আপনার কাজের পাশাপাশি ডিএক্সএন সিস্টেম নিয়ে কাজ করুন। ডিএক্সএন সিস্টেমটা সারা পৃথিবীতে আছে, যেই জায়গায় যাবেন ডিএক্সএন পাবেন।